BNP বাংলাদেশের রাজনীতির একটা অনেক বড় নাম, কিন্তু এই মুহূর্তে দলটা কিন্তু বেশ বড় একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে দেখব এই সংকটের পেছনের আসল কারণগুলো আসলে কী। সরাসরি একটা প্রশ্নে চলে আসি, BNP কি আসলেই ভেঙে যাওয়ার পথে? মানে পলিটিক্যাল সার্কেলে এখন কিন্তু এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। কারণটা হলো, দলটা এখন ভেতর এবং বাহির দুই দিক থেকেই একটা মারাত্মক চাপের মধ্যে আছে। আচ্ছা, এই পুরো সংকটটা ঠিকমতো বুঝতে হলে আমাদের কয়েকটা মূল সমস্যা একটু দেখতে হবে। আর এই সব কিছুর শুরুটা কিন্তু হয়েছে একেবারে দলের টপ লেভেল থেকে, মানে শীর্ষ নেতৃত্ব থেকে। তো এই সংকটের একদম কেন্দ্রে যদি আমরা তাকাই, তাহলে দেখব সেখানে রয়েছে নেতৃত্বের একটা বিশাল শূন্যতা। দেখুন, দলের সবচেয়ে বড় যে দুজন নেতা, তারা দুজনেই কিন্তু রাজনীতিক মাঠ থেকে প্রায় বিচ্ছিন্ন। একদিকে চেয়ারপারসন খালেদা জিয়া, যার শারীরিক অবস্থা খুবই ক্রিটিক্যাল, শোনা যাচ্ছে তিনি নাকি ভেন্টিলেটরে আছেন। আর অন্যদিকে তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman, তিনি তো লন্ডনে নির্বাসিত, দেশে ফিরতে পারছেন না। এখন এই যে শীর্ষ নেতৃত্বে একটা গ্যাপ তৈরি হল, এর ফলাফলটা কিন্তু বেশ মারাত্মক। এর সরাসরি প্রভাবটা গিয়ে পড়ছে দলের তৃণমূল কর্মীদের ওপর। তাদের মধ্যে একটা হতাশা, একটা অনিশ্চয়তা জেঁকে বসছে, আর এটাই কিন্তু দলটাকে ভেতর থেকে আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছে। এরকম একটা টালমাটাল অভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যেই দলটা হঠাৎ একটা বড় কৌশলগত সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর এই সিদ্ধান্তটাই মানে পরিস্থিতিকে আরও বেশি জটিল করে তোলে। সিদ্ধান্তটা কি ছিল? আচ্ছা, দলটা আসন্ন সংসদ নির্বাচনের জন্য হুট করে দুশো সাঁইত্রিশ জন প্রার্থীর একটা তালিকা ঘোষণা করে দেয়। উদ্দেশ্যটা ছিল বেশ পরিষ্কার, নিজেদের শক্তি আর প্রস্তুতিটা সবার সামনে তুলে ধরা। কিন্তু যেটাকে ভাবা হচ্ছিল একটা মাস্টার স্ট্রোক, সেটাই যেন রাতারাতি একটা বিপর্যয়ে পরিণত হল। তালিকাটা ঘোষণা হওয়ার সাথে সাথেই যারা নমিনেশন পায়নি তাদের মধ্যে শুরু হয়ে গেল মারাত্মক কোন্দল। মানে যে চালটা দেওয়া হয়েছিল প্রতিপক্ষকে চাপে ফেলার জন্য, সেটাই বুমেরাং হয়ে দলের ভেতরের ফাটলটাকে সবার সামনে নিয়ে আসলো। আর এই কোন্দলটা কিন্তু শুধু কথা কাটাকাটির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটা রীতিমতো সহিংসতায় রূপ নেয়। চিন্তা করা যায়, বিএনপির গুলশান অফিসের সামনেই একজন ছাত্রদল নেতাকে গুলি করে হত্যা করা হলো। আবার ঢাকা কোর্ট চত্বরের ভেতরে আরেকজন নেতাকে খুন করা হলো, একদম সিনেমার স্টাইলে গুলি করে। এই ঘটনাগুলো কিন্তু পুরো দলকেই একদম নাড়িয়ে দিয়েছে।
তো একদিকে দল যখন নিজের ভেতরের এই কোন্দল সামলাতে হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময়ই আরেকটা বড় ধাক্কা আসলো। এবার ভাঙন ধরল দলের পুরানো রাজনৈতিক মিত্রদের সাথে সম্পর্কে। লেবার পার্টি বা বারো দলীয় জোটের মতো যারা দীর্ঘদিনের সঙ্গী, মানে যারা বিএনপির সাথে একসময় কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে, তারাই এখন সরাসরি বিশ্বাসঘাতকতার অভিযোগ আনছে। তাদের মূল অভিযোগটা হল, আসন ভাগাভাগির মতো গুরুত্বপূর্ণ একটা বিষয়ে তাদের নাকি কোনো পাত্তাই দেওয়া হয়নি। এই পুরো ব্যাপারটা নিয়ে একজন জোট নেতা তো দারুণ একটা কথা বলেছেন। তার ভাষায়, BNP তাদের স্বপ্ন দেখিয়ে হাওয়াই বাতাসা খাওয়াচ্ছে। কি অসাধারণ একটা উপমা, তাই না? মানে এর থেকেই বোঝা যায় যে তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলো কতটা ফাঁপা ছিল।
তাহলে দেখুন, একদিকে দলের ভেতরে ভাঙন, আরেকদিকে পুরনো বন্ধুদের সাথে দূরত্ব, এই দুয়ে মিলে কিন্তু বাংলাদেশের রাজনীতির পুরো চিত্রটাই এখন বদলে যাচ্ছে।
আসলে এই সমস্যাগুলোকে কিন্তু আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। এগুলো সব একটার সাথে আরেকটা জড়িত, একটা ডোমিনো এফেক্টের মতো। এই যে মিত্ররা অসন্তুষ্ট, এর ফলে বিরোধী জোটের ভোট ভাগ হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে। আর এর সরাসরি ফায়দা কারা লুটবে? অবশ্যই বিএনপির প্রতিপক্ষ, যেমন আওয়ামী লীগ বা জামায়াতে ইসলামের মতো দলগুলো। সব মিলিয়ে তাহলে দাঁড়ালোটা কি? একদিকে নেতৃত্বের শূন্যতা, অন্যদিকে মারাত্মক অন্তর্দ্বন্দ্ব, আবার তার সাথে যোগ হয়েছে মিত্রদের ছেড়ে যাওয়া। এই চতুর্মুখী চাপে দলটার ভবিষ্যৎ নিয়ে কিন্তু এখন একটা বড় প্রশ্ন উঠে গেছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা এখন এই ভাবছেন, BNP কি পারবে এই ভয়াবহ সংকট কাটিয়ে একটা ঐক্যবদ্ধ শক্তি হিসেবে আবার টিকে থাকতে?